এটা বন্ধ করবো কেমনে?
ক্লাস ধরে গিয়ার বালা ছেড়ে দাও।
আইলো। ও ম্যান, কি পাওয়ার! সো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এটা কি? এটা কোন মডেল কি এটা?
এটা হলো 80 80।
Honda 80 guys, পাকিস্তানের একটা জাতীয় বাইক এটা, Honda CD 80। তো এর একটু চালায় দেখবো কি অবস্থা, কেমন লাগে। আর ওস্তাদের মাইলেজ কত দেয়?
এটা 70।
70। সেটা হচ্ছে আমাদের হৃদয়ের গাড়ি, মাথা নষ্ট বাইক। ভাই আইতাছি।
লাইভ অন করা আছে, সামনে
ও ম্যান, কি পাওয়ার! যে লেজেন্ডারি বাইক, এটা এখন প্রমাণ পাইছি আমি। আর পাকিস্তানের লোকজনও এই বাইকগুলো লেগে পাগল। বাউলি মারা যায়, সুন্দর সুন্দর ভাবে বাউলি মারা যায়। এটা বন্ধ করবো কেমনে?
ক্লাস ধরে গিয়ার বালা ছেড়ে দাও।
আইলো। সো ঠিক আছে বাইক Honda 80। ইস।
সিটি অন্যরকম পুরা।